সাড়ে এগারোটার আমি এখানে এসেছি আপনাকে তো চার ঘন্টা জিজ্ঞাসাবাদ করা যাবে বলে হাইকোর্ট অর্ডার দিয়েছে আপনি কি কিছু তথ্য নেই আজকে জানা যাবেন যে আপনাকে আমি তো জানিই না কি কোন কেসে আমাকে দেখেছে আমি তথ্য প্রমাণ কি দেবো যা চিঠি দিয়েছে সেই চিঠি আর হাইকোর্টে অর্ডারটা নিয়ে এসে আমি জলের বোতল নিয়ে যাচ্ছি কেন এখানে তো কিছু খে খাবো না খেলে কখন কোথায় কোন রাশিয়া থেকে বিসা নিয়েছে কোথায় কেমিক্যাল আনিয়েছে খাইয়ে দেবে বডিতে লেগে যাবে মরে যাবো তিন মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়ে যাবে এদের তো কোনো ঠিক নেই টু হান্ড্রেড পার্সেন্ট তৃণমূল কাছে কোনো পথ নেই দু হাজার আগে বিজেপি যারা আগে সানি যারা নেতারা আছে অর্জুন সিং শুভেন্দু অধিকারী এদেরকে রাস্তা থেকে সরাতে হবে গুলি মারলে অসুবিধা আছে কেন সেন্ট্রাল ফোর্স ঘিরে থাকে রাস্তায় মারলে অসুবিধা আছে তার জন্য এইসব পরিকল্পনা করে এজেন্সি কাছে নিয়ে এসে এই ধরনের কেমিক্যাল ইউজ করার একটা আপনি যখন এর আগে বিজেপিতে ছিলেন তখন এই মামলাটা হয়েছিল তারপর আপনি যখন তৃণমূলে ছিলেন তখন প্রায় বেশ কিছু বছর এটা নিয়ে কোনো টানা করেন হয়নি বা কোন রকম ইনভেস্টিগেশন হয়নি আপনি বলছেন যে আবার বিজেপিতে আসাতেই এই মামলা নিয়ে আবার তৎপরতা সিবিআই শুরু হয়ে গেছে একশো পার্সেন্ট সঠিক কথাই বলেছি আমি কোর্টকে এই কথাটা বলেছি আপনাদেরকেও এই কথাটা বলছি পশ্চিম বাংলা আইনের শাসন নেই শাসকের আইন চলছে এই শাসকের আইন কে এইভাবে দেখুন একটা কথা বলে গ্লোবাল টেন্ডার গ্লোবাল টেন্ডারে কে কোথায় থেকে কে টেন্ডার পাচ্ছে সে তো সে যে কোম্পানি পাচ্ছে সে জানে তার তার চেয়ারম্যানের থাকে না বা কোন যারা দায়িত্বপূর্ণ পলিটিক্যাল লোকরা যে চেয়ারে বসে তাদের কোনো দায়িত্ব নেই এটা অফিসারদের দায়িত্ব আছে কে টেন্ডার নিলেও কে গ্লোবাল টেন্ডার ওখানে সবটাই ই টেন্ডার হয় ই টেন্ডারে কে পার্টিসিপেট করছে এতে কেউ यही वजह रही है टीएमसी के सरकार के पास भी कोई काम नहीं रहा जहाँ सरकार के बच्चों का पैसा नहीं बचा सकती है वो टेंडर खोज रही है पूरे पश्चिम बंगाल के हर म्यूनिसपैलिटी में ई टेंडर का नाम कुछ नहीं है लेकिन पहला मुंसिपैलिटी था जब भारत भाटपाड़ा भार म्यूनसिपैलिटी जिसमें मैंने ई टेंडर चालू किया दादा आप कह रहे थे कि रशिया से जो है पॉइजन ला सकता है क्या विष खिलाकर आपको आपको मार्केट खिलाने की जरूरत नहीं पड़ती है आजकल तो चेयर में लगा दीजिए हाथ टच हुआ आपका दो महीना बाद আমার কিছু হলে এই অফিসার গুলো দায়িত্ব থাকবে সরকার দায়িত্ব থাকবে নিশ্চয়ই ডার তো রয়ে গাইকিন ফলো করে